হ্যালো গাইস, কি অবস্থা সবার? Welcome to my new another video.
প্রথমত আপনি আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। যদি ক্রোম ব্রাউজার সিলেক্ট করেন তাহলে ভালো হয়। ব্রাউজারে এসে আপনি সার্চ বক্সে গুগলে এখানে সার্চ করবেন যে FB video download, FB video downloader. দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে এখানে সার্চ করে দিচ্ছি এফবি ভিডিও ডাউনলোডার, এটা এখানে সার্চ দিবেন। এফবি ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করার পরে দেখেন এরকম একটা ওয়েবসাইট সবার প্রথমে চলে আসছে, যে এই ওয়েবসাইটটা, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তো আপনি নিচেরগুলো থেকে ডাউনলোড করতে পারবেন, তবে এই ওয়েবসাইটটা সবচেয়ে বেস্ট। এখানে আমি যে আপনাদেরকে দেখিয়ে দেই, আপনি হচ্ছে ফেসবুকে যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটার লিঙ্ক কপি করে নিয়ে আসবেন। ওই পোস্ট থেকে লিঙ্কটা কপি করে নিয়ে এসে এখানে যখন আপনি পেস্ট করবেন, পেস্ট করার পরে আপনি এখানে ডাউনলোড লেখা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করে দিলেই আপনার এটা হচ্ছে ভিডিওটা, যে ভিডিওটা আপনি ওখান থেকে কপি করছেন সেই ভিডিওটা এখানে দেখাবে। দেখেন আমি যে ভিডিওটা ফেসবুক থেকে কপি করছিলাম সেই ভিডিওটা এখানে দেখাচ্ছে। এখন এখানে দেখেন অপশন আছে download video in normal quality, download video in HD quality. তো এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন, এইচডি কোয়ালিটি দিয়ে আপনি ডাউনলোড করে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডাউনলোড হয়। Download video in HD quality এখানে দেওয়ার পরে এই দেখেন অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। আপনাদের কোনো অ্যাডের প্রয়োজন নেই এবং দেরি হবে না, কোনো অ্যাড লাগবে না, কোনো ল্যাগ হবে না, বিটমেট থেকে ডাউনলোড করা লাগবে না, এখানে ওখানে দৌড়াদৌড়ি করা লাগবে না। শুধু এখানে আসবেন আর এসে এখানে লিঙ্কটা দিয়ে এটা ডাউনলোড করে নেবেন। আমি এই যে ডাউনলোড করে নিয়েছি, এখন এই যে ডাউনলোড হয়ে গেছে, জাস্ট এক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে গেছে। আর আপনি চাইলে এই যে ওয়েবসাইটটা আছে এটাকে আপনি আপনার হোম স্ক্রিনে নিয়ে যেতে পারবেন। এই যে এখান থেকে যদি আপনি অ্যাড টু হোম স্ক্রিন করেন তাহলে এটা আপনার হোম স্ক্রিনে চলে যাবে। আমি এটা আপনাদেরকে অ্যাড টু হোম স্ক্রিন করে দেখাচ্ছি। দেখেন এখানে অ্যাড দেওয়ার পরে এটা হচ্ছে আমার হোম স্ক্রিনে চলে আসছে। এই যে দেখেন ডাউনলোডার, এখানে এখন থেকে শুধু এখানে যদি আমি চাপ দেই তাহলে ওইখানে নিয়ে যাবে, তারপরে যদি আমি লিঙ্কটা শেয়ার করি তাহলেই হবে। এখন এখান থেকে আপনি অন্য একটা ভিডিও ডাউনলোড করতে চাচ্ছেন, ডাউনলোড অ্যানাথার ভিডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন তাহলেই হবে অ্যানাথার ভিডিও। তাহলে নতুন করে লিঙ্ক সাজেস্ট করার অপশন আসবে। এই তো এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন আবার লিঙ্ক দিয়ে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।